আওতাধীন সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের আয়োজনে থাকবে ডিজিএইচ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার প্রস্তুতি অনেক কথা তার আগে একটি কথা বলে রাখি আপনারা স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে হলে স্বাস্থ্য সহকারী পদে সিভিল সার্জন অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন বইটির পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা বইটি পিডিএফ সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন এখন অনেকের প্রশ্ন থাকে আঠারো সালের এই নিয়োগে স্বাস্থ্য সহকারী পদে কতজন লোক নেবে পাঁচশো আটচল্লিশ জন লোক নিবে কোন কোন জেলা থেকে অনেকগুলো জেলা এখানে আছে এবার আসি যে আমাদের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে প্রশ্ন প্যাটার্ন রিটার্ন হবে প্রশ্ন প্যাটার্নটা ঠিক এরকম থাকবে পূর্ণ মার্ক থাকবে আসি সময় দেওয়া হবে নব্বই মিনিট স্বাস্থ্য সহকারী ষোলোতম গ্রেডে যেমন একটা এক মার্কের উত্তর এখানে এক এক নম্বর দুই মার্কের উত্তর এখানে এক নম্বর এক কথা প্রকাশ করুন পাঁচ মার্ক এইভাবে আপনাদের এগুলো থাকবে বাংলা ইংরেজি গণিত এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্নগুলো থাকবে এরপর আসে আমাদের কি কি টপিক্স পড়তে হবে কোন কোন টপিক পড়ে গেলে ভালো হবে বাংলা জন্য বিশ ইংরেজি বিশ গণিত বিশ সাধারণ জ্ঞান বিশ অথবা পূর্ণ মার্কে রিটার্ন পরীক্ষা হবে কি কি পড়ে যেতে হবে বাংলা জন্য সন্ধি বিপরীত শব্দ সমাজ একতা প্রকাশ বানান বাগধারা সমর্থক শব্দ কারক সাহিত্য অনুচ্ছেদ এই টপিক গুলো পড়ে যেতে হবে কোন বইটা থেকে পড়ব এই বইটা থেকে পড়ে যাবো ইংরেজি জন্য আইডিয়াম ফ্রেজ বয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন ন্যারেশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সলেশন প্রিপোজিশন আর্টিকেল রাইট ফর্ম অফ ভার্ব প্যারাগ্রাফ এই টপিকগুলো পড়ে যেতে হবে এই বইটা থেকে পড়ে যাবেন গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত যদি পড়ে শেষ করতে পারেন আলহামদুলিল্লাহ যদি না পারেন তাহলে আমাদের এই পিডিএফটি গণিত পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সাম্প্রতিক সাধারণ জ্ঞান বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা এইগুলো পড়ে গেলেই হবে এরপর আসি একটা বিগত সালের প্রশ্ন দেখি এটা ছিল বিগত সালের প্রশ্ন স্বাস্থ্য সহকারীর মিনিট সময় প্রকাশ করুন গাছের উপর যে গাছ জন্মায় গাছা যে বেশি কথা বলে বাসাল, লাভ করার ইচ্ছা লিপসা পটে আকে যে পটুয়া যা বলা হয়নি উন্নত কোন বইটা থেকে পড়বো এই বইটা থেকে আমরা এক কথা প্রকাশ খুব ভালো করে যত্ন সহকারে পড়ে যাব। সন্ধি বিচ্ছেদ করুন পরীক্ষা পরিযোগ ইক্ষা উচ্ছেদ উৎপ্লাচ্ছেদ উচ্ছেদ গবাদি গোযোগ আদি গবাদি দিগন্ত দিক প্লাস অন্ত দিগন্ত জৈনিক জোন প্লাস এক জৈনিক সন্ধি বিচ্ছেদ এই থেকে পড়ে যাব ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন কুলের সমীপে উপকূল ভাব সমাস শত অব্দের সমাহার শতাব্দি দিঘু সমাস তি ফলের সমাহার তি ফলা দিঘু সমাস গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে গায় হলুদ মধ্যপদলপি বহুবিহী সমাস সরি মন রূপ মাঝি মন মাঝি রূপক কর্মধারা সমাস সমাজ কোন বইটা থেকে পড়বো এই বইটা থেকে পড়ে যাব নিজের শব্দগুলো বিপরীত শব্দ লেখুন দিন রাত ধনী দরিদ্র আদান প্রদান আশু বিলম্ব মুক্ত আটক এই বইটা থেকে আমরা বিপরীত শব্দগুলো পড়ে যেতে পারি নিচে বাগদারা সমূহ অর্থ সহ লেখুন আমরা কাঠের ডেকি অপদার্থ ইতর বিশেষ পার্থক্য আঠারো মাসে বছর দীর্ঘ সূত্রায়তা নয় ছয় অপচয় অরণ্য রোদন নিষ্ফল আবেদন এই বাগদারা আমরা কোন বইটা থেকে পড়বো এই বইটা থেকে পড়ে যাব। নিচের সংক্ষিপ্ত

ভ্যাকসিন ভ্যাকসিন সম্পর্কে পাঁচটি বাক্য ইংরেজিতে লিখতে হতে পারে এরকম আরো কি থাকতে পারে ডেঙ্গু জ্বর থাকতে পারে বর্তমান সময়ে যে হিট ক্লাইমেট চেঞ্জিং থাকতে পারে এরকম কোনো না কোনো অনুচ্ছেদ ইংরেজিতে থাকতে পারে অনুচ্ছেদ বলতে পাঁচটা বাক্য বেশি পড়ার দরকার নেই আপনারা যদি ফ্রি হ্যান্ড রাইটিং থাকে তাহলে কোনো ধরনের প্যারাগ্রাফ মুখস্থ করতে যাবেন না এখানে সময় নষ্ট করার কোনো দরকার নেই কারণ যে প্যারাগ্রাফ খুব ভালো লিখবে সে চার মার্ক পাবে পাঁচের মধ্যে যে খুব খারাপ লিখবে সেও তিন পাবে অতএব এই একটা মার্কের জন্য আপনি এই মার্কগুলা যেন কোনো মতোই না ছুটে এখানে পাঁচে পাঁচই পাওয়া যাবে এখানে এইগুলাতে কিন্তু ফুল মার্ক দেওয়া হয় অতএব এই কিন্তু মার্কস কম বেশি দেওয়া হয় এই কারণে অতএব এগুলাতে বেশি সময় নষ্ট করা না করাই উচিত নিচের বাক্যসমূহ ইংরেজি অনুবাদ লেখুন অল্প বিদ্যা ভয়ঙ্করী এ লিটল লার্নিং ইজ ডেঞ্জারাস থিং সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেইনিং ফর সেভেন ডেজ তিনি রোজ খবরের কাগজ পড়ে হি রিডস নিউজ পেপার এভরিডে

মানে এই শব্দগুলোর দ্বারা সেন্টেন্স লিখতে হবে এটা কিন্তু আইডিয়া ফ্রেজ থেকে প্রশ্ন আসে তাহলে আমাদের এখানে ইংরেজির জন্য কি গুরুত্বপূর্ণ গেল অ্যাব্রিভিয়েশন গুরুত্বপূর্ণ গেল এরপরে ট্র্যান্স ট্রান্সলেশন গুরুত্বপূর্ণ গেল প্রিপোজিশন আর্টিকেল রাইট ফ্রম বার্ভ গুরুত্বপূর্ণ গেল এই বইটা থেকে আমরা কিন্তু পড়ে যাব মেক এ সেন্টেন্স উইথ এ ফলোয়িং অর্থাৎ

বাংলাদেশের শহীদ বুদ্ধিদি দিবস কত তারিখে চোদ্দুর রহমান করা হয় কোন দিবস কোন তারিখে উদযাপিত হয় একুশে ফেব্রুয়ারি জেল হত্যা দিবস কত তারিখে তিন নভেম্বর সুনামগঞ্জ নতুন উপজেলার নাম কি মধ্যনগর ফাও এর সদর দপ্তর কোথায় অবস্থিত রোম ইতালি আটচল্লিশ জন শ্রমিক একটি কাজ দশ দিনে করতে পারে আটজন আট দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে এটা ক্লাস টেনের অঙ্ক ক্যালকুলেশন করলে বারো দিন হবে উৎপাদক বিশ্লেষণ করুন এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্স মাইনাস এইট এটা ক্যালকুলেশন করে এক্স মাইনাস সেভেন এক্স প্লাস ফোর একটি সোবাসার দৈর্ঘ্য পাঁচ মিটার পোস্তু তিন মিটার উচ্চতা চার মিটার এর আয়তন কত ষাট মিটার ক্যালকুলেশন করলে ষাট মিটার হবে তা আশা করি আপনারা অবশ্যই এই বইটি সংগ্রহ করে বইটি পিটিএ সংগ্রহ করে নিয়ে পড়ে আপনার পরীক্ষার হলে গেলে শত পার্সেন্ট আশা করি ভালো করতে পারবেন আর একটা কথা আপনারা যারা আমাদের কাছে নখ দেন তাদের অধিকাংশ দেখা যায় খুব ডিপ্রেশন আসেন এই ডিপ্রেশন থেকে উদ্ধার হতে এবং সফল মানুষ হতে হলে অবশ্যই একটি মোটিভেশনাল বুক পড়া সবারই উচিত এর জন্য আমরা সাজেস্ট করছি এই বইটি আপনারা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন এই বইটি পড়লে আশা করি আপনার মধ্যে